Hello everyone, good morning and welcome back to our channel. I hope কি তোমরা সকলে খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আমার শরীরটা খুবই খারাপ, গলা শুনে হয়তো বুঝতে পারছো। তাই খুব অনেক বেশি ভ্লগ করতেও পারছি না। খুবই ছোট একটা ভিডিও শ্যুট করেছি, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এই যে সকালের ব্রেকফাস্ট, প্রথমেই তো দেখালাম আমাদের গোপুকে আমি সকালে খাবার দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমি এখন খাচ্ছি। সকালের ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম চাউমিন, কারণ অনেক দিন চাউমিন খাইনি, তাই আজকে বানালাম চাউমিন। তো মামামের পাপা না চাউমিন খেতে খুব একটা পছন্দ করে না, ও বলে কি চাউমিন খেলে ওর দুপুরের খিদে হয় না, তো ওই কারণে। বাট আমি চাউমিন খেতে খুব ভালোবাসি আর খেলামও দেখলে। আর তারপরে এই যে আজকে আমাদের একটা ইনভিটেশন ছিল পাশের বাড়িতেই, এক কাকিমার বাড়িতে, মানে মন্দির উদ্বোধন। তো আমরা যে বাড়িতে থাকি ওদের পাশের বাড়িতেই, ওই কাকিমাদের পাশের বাড়িতেই। তো এই যে দেখো এই মন্দিরটা, আর এই যে পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি ভিডিও করিনি, করেছে হচ্ছে আমার ননদের মেয়ে, ওকেই আমি বলেছিলাম ভিডিওটা করার জন্য। তা এই যে পুরো মন্দিরটা, আর এই যে এখানে হচ্ছে ঠাকুর, লক্ষীনারায়ন ঠাকুর, মানে এই মন্দিরের এটাই মেন ঠাকুর। আজকে মন্দিরটা প্রতিষ্ঠা হলো, মানে প্রতিষ্ঠা বলতে ঠাকুরটা প্রতিষ্ঠা হলো আর মন্দির উদ্বোধন হলো। আর এখানে আমাদের দুপুরে ইনভিটেশন ছিল, মানে দুপুরের খাওয়া দাওয়া এখানেই আজকে আমরা করেছি। আমার দুপুরের রান্না আজকে হয়নি বলতে পারো। আর এই যে এখানে হচ্ছিল মানে হরিনাম, আর এই যে এখানে মানে সব কিছু হচ্ছিলো, ঠাকুরের যজ্ঞ, হরিনাম সব হচ্ছিলো। আর মন্দিরটা খুবই সুন্দর করে ডেকোরেশন করা ছিল আর খুব ভালো লাগছিল বেশ। আর এই যে দেখো আমি এখন আমার ননদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। আর আমাদের এখন খাওয়া হয়ে গিয়েছে। আর দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দুপুরের মেনুতে ছিল বেগুনি, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, যেরকম হয় মানে পুজোতে জানোই তো নিরামিষ, তো এরকম নিরামিষ ভালোই খাবার ছিল, খুবই ভালো টেস্টি খেতে ছিল খাবারগুলো। আর তোমাদের সাথে তখন আমি আর ভিডিও করতে পারিনি, কারণ মাম্মাম খুব জ্বালাচ্ছিল, কারণ ও আমাদের সাথে যে খেতে বসেছিল, একটাও তো খাবার খায়নি, শুধু জ্বালিয়ে গেছে। আর তারপর ওকে আমি বাড়িতে এসেই খাওয়ালাম, ও তো একদমই ওখানে কিছুই খায়নি। এমনি মাম্মাম কোথাও গিয়েই কিছু খায় না, ও সব জায়গায় গিয়ে ঘুরে ঘুরে চলে আসে, তো এখানেও তাই করেছে। ওখানে মানে মনের আনন্দে খেলেছে, ঘুরেছে, বাট খায়নি। তো চলো বাড়ি গিয়ে আবারও তোমাদের সাথে কথা বলবো।
আর এই যে এখন হচ্ছে সন্ধেবেলা, কাকিমা করেছে হচ্ছে দুধ পুলি, তো এখানে দিয়েছে, আমি এখানে ট্রাই করব। এই যে চামচ নিয়ে পুরো রেডি রয়েছি আমি, চামচ দিয়ে একটুখানি ভেঙেছিলাম, বাট তোমাদের দেখাবো বলে রেখে দিয়েছি। তো এই যে এটা আমি ট্রাই করব এখন, দেখি কীরকম খেতে হয়েছে। আমি একটা খাবো আর মামামের পাপার জন্য রেখে দেবো, কারণ ও এই পিঠে খেতে খুবই ভালোবাসে। আমি তো বানাতে পারি না, কাকিমা দিয়েছে, তো খাক। আর আমার মা তো বারবার বাড়ি যেতে বলছে, কারণ মায়ের জামাই এই পিঠে খেতে খুবই ভালোবাসে, নারকেল পিঠে, দুধকুলি। তো বাড়ি গিয়ে খাবে, এখন কাকিমার দেওয়া পিঠেটা খাক। তো চলো খেয়ে জানাচ্ছি কীরকম হয়েছে।
দেখো এখন আমি এখানে ব্যাটার তৈরি করেছি। এটা হচ্ছে ভাজা পিঠে করার, ভাজা পিঠে বা তেলের পিঠে যে যেটা বলো, আমরা ভাজা পিঠেও বলি তেলের পিঠেও বলি। তো এটার ব্যাটার বানিয়েছি, ফার্স্ট টাইম আমি ট্রাই করব, কারণ সবার বাড়িতে পিঠে হচ্ছে, শুধু আমাদের বাড়িতে হয়নি। তো এই কারণে আমার ইচ্ছা হয়েছে একটু পিঠে খাওয়ার, তাই আজ আমি ফার্স্ট টাইম ট্রাই করব ভাজা পিঠে। এখানে আমি ব্যাটার বানিয়ে রেখেছি, কিছুক্ষণ রেস্টে দিয়েছি, যেহেতু এর মধ্যে আমি সুজি দিয়েছি যাতে সুজিটা ভালোভাবে ফুলে যায়, তাই কিছুক্ষণ রেস্টে রেখেছি। তারপরে এটাকে বানাবো, যখন বানাবো তোমাদের সাথে সবটা শেয়ার করব। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে ব্যাটারটা 15 মিনিট পরে মানে এরকম দেখতে হয়েছে, দেখতে তো একই থাকবে, মানে ব্যাটারটা 15 মিনিটের জন্য আমি সেট হতে দিয়েছিলাম যাতে সুজিগুলো ফুলে যায়। আর তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে এখানে রয়েছে ডাল ভাতা, যেটা দিয়ে আমি দেবো। তো চলো দেখা যাক কীরকম কি হয়। টেনশন কাজ করছে, কখনো করিনি এই ফার্স্ট টাইম। তো চলো দেখাবো তোমাদের কীরকম মানে করতে পেরেছি আদৌ।
আর ভাজা পিঠেগুলো আমি তো তোমাদের দেখালাম, অনেকক্ষণই বানানো স্টার্ট করে দিয়েছি, বাট তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। এখন অনেকটাই শেষের দিকে চলে এসেছি, আর কয়েকটা ভাজা পিঠে বানানো আছে, তো তখন আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এই যে দেখো খুব সুন্দর কিন্তু ফুলেছে।
আর এই যে আমি তো পিঠে বানিয়েছিলাম আজকে, তোমাদের দেখেছি ভাজা পিঠে। আর এই যে পিঠেগুলো তো অনেকক্ষণ আগে বানিয়ে দিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে রাতে খেতে বসেছি। তো এখন একবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো অনেক হয়েছে, এক থালা। ফার্স্ট টাইম বানিয়েছি, বুঝতে পারিনি কতটা কি পরিমাণ, তাই এক থালা হয়েছে। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর আমি তো খুব ভালোবাসি এই পিঠে, তাই খেয়েও নিয়েছি, তো খুব ভালো হয়েছে খেতে। আর এখানে তো কাকিমাদের পিঠে তোমাদের বলেছিলাম, এটাও আমি খেয়ে দেখেছি, খুবই ভালো হয়েছে। দুটো পিঠেই খুব ভালো হয়েছে। আর এই দেখো এখানে একজন খাচ্ছে, খেয়ে বলো। তুমি তো মিষ্টি খেয়ে নিয়েছো, তোমার ভালোই লাগবে না। দেখো
নরমই হয়েছে।
নরম হয়েছে। হ্যাঁ, কাকিমাও বলছিল যদিও যে নরম হয়েছে, খুব ভালো খেতে হয়েছে। তো চলো আমিও একটু খাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.